বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি Abdul Halim, Rupali Motsyo hatchery and fisheries থেকে বলতেছি, ময়মনসিংহ মুক্তাগাছা। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। অনেকে আমাকে নানানভাবে ফোন করে বলে আমরা শীতের আগে পুকুরে কি খাবার ব্যবহার করব না প্রাকৃতিক খাবার দিলে কিন্তু পুকুরে কিন্তু উপকার হবে কিনা। আসলে মূলত যদি পুকুরে যদি প্রাকৃতিক খাবার না থাকে সেক্ষেত্রে কিন্তু মাছ কিন্তু দ্রুত বাড়বে না। এবং অনেকে বাংলাদেশে কিন্তু ফিড নিয়ে চিন্তা করে। আসলে আপনি পুকুরে যদি প্রাকৃতিকভাবে যদি খাবার তৈরি না হয় সেক্ষেত্রে কিন্তু যত ভালো মানেরই ফিড দেন না কেন সেই পুকুরে কিন্তু ভালোভাবে রেজাল্ট আসবে না। যদি আপনি পুকুরে প্রাকৃতিক খাবার একটা আল্লাহ পদার্থ যদি খাবার প্রাকৃতিক খাবার যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি ফিড ইউজ করলেন এবং প্রাকৃতিক খাবারও হলো, সেক্ষেত্রে মাছের কিন্তু দ্রুত একটা বর্ধনশীল হবে। এই যে আপনি বাংলাদেশের যে কোনো মাছ চাষ করেন, আপনি কাপ জাতীয় মাছ করেন বা তেলাপিয়া করেন এবং ক্যাটফিশের জগতে শিং, মাগুর, পাবদা, গুলশা সব কিছু করেন, যদি আপনার পুকুরে যদি উদ্বুদ্ধ মানে প্রাকৃতিক খাবার যদি তৈরি করা না হয় সেক্ষেত্রে কিন্তু আশানুজনক ভালো ফলাফল আপনি পাবেন না। হ্যাঁ, অনেকে কি করতেছেন প্রাকৃতিক খাবার শীতের আগে কিন্তু আপনি কিভাবে প্রাকৃতিক খাবার তৈরি করতে হবে এটা কিন্তু অনেকে জানে না। অনেকে দেখা যাচ্ছে প্রোবায়োটিক্স পিছিয়ে দৌড়ান, অনেকে কি করে সার প্রয়োগ করেন, অনেকে কি করতেছেন খাবার বেশি করে খাবার প্রয়োগ করতেছেন। হ্যাঁ, একটা সিস্টেম আছে ভাই, আপনি পুকুরে যদি প্রাকৃতিক খাবার তৈরি করতে হয় আপনি কি মাছ চাষ করেন, আপনি কাপজাতীয় মাছ চাষ করেন বা তেলাপিয়া মাছ চাষ করতেছেন বা ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতেছেন, পাবদা মাছ চাষ করতেছেন। পাবদা মাছের যদি প্রাকৃতিক খাবার, পাবদা মাছের পুকুরে কিন্তু প্রাকৃতিক খাবার কিন্তু এত প্রয়োজন নাই। ছোট সময় কিন্তু প্রাকৃতিক খাবার প্রয়োজন, কিন্তু বড় সময় প্রয়োজন না। শিং মাছের প্রাকৃতিক খাবারের কোনো প্রয়োজন নাই। এটা কিন্তু আপনি ভালো একটা ভালো মানের প্রোটিন সম্পন্ন খাবার কিন্তু শিং মাছের ব্যবহার করতে হবে। কাপ জাতীয় মাছ যারা করেন বা কাপ জাতীয় বা তেলাপিয়া যারা করেন তারা কিন্তু আপনি যদি পুকুরে যদি জিও প্লান্টন, ফাইটো প্লান্টন বা এবং প্রাকৃতিক খাবার তৈরি করেন তাদের জন্য অনেক উপকার হবে। অনেকে কি করেন প্রাকৃতিক খাবার কেমনে তৈরি করবেন সেটা কিন্তু জানে না। হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আপনারা এইভাবে যদি প্রাকৃতিক খাবার তৈরি করেন, আপনি ঘরোয়াভাবে আপনি প্রাকৃতিক খাবার তৈরি করলে কিন্তু আপনি ভালো রেজাল্ট কিন্তু আপনি পাবেন ইনশাআল্লাহ। আপনি কি কি করবেন পুকুর আমি বলি, প্রতি শতাংশে 100 গ্রাম করে আপনি আটা দিবেন, প্রতি শতাংশে 100 গ্রাম করে আপনি খোল, প্রতি শতাংশে আপনার 50 গ্রাম করে আপনি চিটাগুড় দিবেন, প্রতি শতাংশে 10 গ্রাম করে আপনি ইস্ট পাউডার দিবেন। আপনি যদি পুকুরে যদি মাছ যদি একান্তই দুর্বল থাকে সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে 20 গ্রাম করে মাল্টিভিটামিন দিতে পারেন। এবং যদি তারপরে যদি মাছের যদি লিভারের সমস্যা থাকে বা মাছের যদি চিকন থাকে বা অনেক রোগান্বিত হয়ে থাকে সেক্ষেত্রে প্রতি শতাংশে 5 গ্রাম করে আপনি দিবেন, আপনি এনজাইম দিবেন। এটা কিন্তু 24 ঘন্টা একটা ঢামের মধ্যে বিলাই ভিজিয়ে আপনি প্রতি শতাংশের হিসাব করে একটা কতটি হয় এইভাবে একটা ফিশে একটা পাত্রের মধ্যে 24 ঘন্টা ভিজিয়ে পুরো পুকুর আপনি ছিটিয়ে দিবেন। এই করলে আপনার প্রাকৃতিক খাবার আস্তে আস্তে রূপান্তরিত হবে, সেক্ষেত্রে মাছ সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আপনি অনেকে আবার সার ব্যবহার করতে চান, হ্যাঁ, শীতের মধ্যে সার ব্যবহার আমি আশা করি আপনারা যদি সার ব্যবহার যদি করেন, সেক্ষেত্রে সার ব্যবহার না করে এই প্রাকৃতিক খাবার আপনি তৈরি করলে আপনার মাছ সুন্দর সুস্থ থাকবে, শীতের মধ্যে মরার চান্স থাকবে না, মাছ সুস্থ থাকবে, মাছ অসুস্থ হওয়ার চান্স থাকবে না। হ্যাঁ, আপনি অবশ্যই পুকুরে আবার সঠিকভাবে শীত আসার আগে আগে বা শীত এখন আসতেছে, অবশ্যই পুকুরে প্রতি শতাংশ 200 গ্রাম হারে চুন প্রয়োগ করবেন এবং প্রতি শতাংশে 200 গ্রাম হারের লবণ এবং জীবাণুনাশক ব্যবহার করলে আপনার মাছ সুন্দর সুস্থ থাকবে। এবং প্রাকৃতিক খাবার যাদের দরকার তারা প্রাকৃতিক খাবার আপনি দিবেন। হ্যাঁ, অবশ্যই ফিট এখন এই শীতের সময় ফিট কিন্তু একটু কি করতে হবে, কম দিতে হবে, একবার করে ফিড ইউজ করতে হবে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আর আপনাদের যদি কোনো প্রশ্নের যদি সম্মুখীন হন, মানে প্রশ্ন যদি থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সর্বদাই আপনাদের চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের হ্যাচারির ঠিকানা ময়মনসিংহ মুক্তাগাছা, আমরা রূপালী টাইগার তেলাপিয়া করে থাকি। এই তেলাপিয়া খাই কম পারে বেশি। আপনাদের যদি কারো লাগে অবশ্যই আমাদের হ্যাচারিতে ভিজিট করে পণ্য নিতে পারবেন। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।